গাইস, আজ রবিবার, সবাইকে শুভ সকাল অথবা গুড মর্নিং। তো গাইস, এখন চলে এসেছি প্রিয়নাথি স্কুলের সামনে সমীরদার কাচের দোকানে। তো দেখুন গাইস, এই সেই কাচের দোকান, এই হচ্ছে সমীরদার কাচের দোকান। তো এখান থেকে স্লাইডিং মাল তৈরি হয় এবং গ্রিলের জিনিসও তৈরি হয়, লোহা লক্করের জিনিস। এই দেখুন গেট, কপসি বক্স। তো এই হচ্ছে স্লাইডিং মিস্ত্রি আর এই হচ্ছে তারই স্ত্রী। তো গাইজ, এই মালগুলো তৈরি হচ্ছে, এই মালগুলো ডেলিভারি করতে হবে। আমিও চলে এসেছি সকাল সকাল, কোনো চিন্তা নেই। শঙ্কর বোস এর পদে ঢুকেছিল মোষ।
ওই পালিয়েছে গাছ এর করতে হবে না, পালিয়েছে সংকট আসছে। ওটা ভালো জায়গা খালি করতে হবে, রাইট কাটো।
কালকে বলছিল এর নাকি খুব পেটে ব্যথা, পেটে বাচ্চা হবে ওই জন্য বলে পেটে ব্যথা। আবার বলে রাত্রে ডাক্তারখানায় গেছে, ডাক্তার দেখিয়েছে, ডাক্তার নাকি বলেছে তিন মাস ওষুধ ওষুধ খেতে। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বলছে তিন মাস ওষুধ ওষুধ খেতে হবে, ওষুধ।
হ্যাঁ,
ফুটো দেখলেই প্রণাম, ফুটো দেখলেই প্রণাম।
শয়তান লোকের শয়তানি শয়তানি কথাবার্তা, বলেছি পচা পুকুরে গিয়ে সাঁতরা। শয়তান লোকের শয়তানি শয়তানি কথাবার্তা। এ দেখুন, দেখলেই মনে হয় শয়তান, কেন করেছিল বিয়ে শ্বশুরের বলে নয় ঠ্যাং। বুঝতে পারছেন গাইস, যার ছবিটা দেখালাম সে কী ধরনের মানুষ। সব সময় তার মুখে বাজে বাজে কথা। কোনো সময় দেখি না যে একটা ভালো কথা বললো বা ভালো কিছু মন্তব্য করলো, সারাক্ষণই যত নোংরা নোংরা ওনার মুখে ভাষা। কারণ লোকে হ্যারে দেখলেই কয় শালাই বড় চাষা, আর হ্যাঁ করে লোকের ওপরে কত আশা। আশা করে কি হবে, কেন হ্যাঁ ভালো না মুখের ভাষা। তো গাইস, মালগুলো তৈরি হচ্ছে, দুজন মিস্ত্রি আছে, এগুলো তৈরি করছে। কতক্ষণ লাগবে? এক ঘন্টা লাগবে না আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে? আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টার মধ্যে মালগুলো তৈরি হয়ে যাবে। মালগুলো আমাকে ভ্যানে করে ডেলিভারি করতে হবে।
সংকতা বলো, সংকতা সাইকেল নিয়ে যেতে হবে।
পালিয়ে গেছে, ভয়েই পালিয়ে গেছে। হ্যাঁ রে হ্যাঁ রে, যা কইছি, হ্যাঁ এমনি পালাইছে,
এই মালগুলো হয়তো তুমি রবারটা ভরো, আমি হেল্প করছি।
হ্যাঁ এমনি এমনি পালিয়ে গেছে।
দাঁড়াও, জ্যান্ত রুই মাছ আছে ওখানে, দেখছি সুন্দর রুই মাছ আছে। গাইজ একটা মাছের দোকানে যাচ্ছি, পাশে মাছের দোকান আছে, মাছগুলো খুব ভালো মাছ, ভালো লাগলো দেখতে, তাই যাচ্ছি। এ দেখুন গাইস জ্যান্ত রুই মাছটা দেখে আমার আজকে খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি এই কাটাপোনা মাছ খাই না, কোনোদিন কিনিও না, কিন্তু মাছটা দেখে খুব পছন্দ হয়েছে, একদম সলিড রুই জ্যান্ত। এই দাদার মাছের দোকান। তুমি হা করছো কেন? মুখে পিঁপড়ে পড়ে যাবে উপর থেকে।
শোনে না, তাও ওরা চড়ায়, ওদের নাও করতে পারি না।
মা তারার মন্দির।
এই জানা ছিঁড়ে পড়ে যায়, ব্যথা করে পড়ে কামড়াতে থাকে, কি অসুস্থ লাগে, শুকায় যায়, তো চামড়া চামড়া করে শুকায় যায় তখন। তুই কি ইয়ে তুলতে ফেলসি তুলিস নাকি? এইদিকে এসে মাইরে তোল, এই যে এই যে মাইরে তোলেই পাশ দিয়া।
না না ওইভাবে তুলছি না, এখানে ফার্স্ট পয়েন্টে আছে ক্যামেরাটা।
মাইরে আছে তোল
ভেঙে পড়লে হবে না, শরীরে জোর থাকলে খেটে খা।
একদম। হ্যাঁ, জয় গুরু জয় মা, ভেঙে পড়লে হবে না। জগৎ কল্যাণ জগৎ মঙ্গল পাপ মুক্ত করো, ক্ষমা করো, জগৎ কল্যাণ করো, চেতনা দাও, চৈতন্য জাগাও।
আর শঙ্কর দাকে ওষুধ দিয়ে দিলাম অল্প অল্প।
দিবি মাঝে মাঝে।
আরে সকালবেলা এসে উল্টো পাল্টা আজে বাজে কথা,
আরে ফোন করতে হয় সমানে, ঘুমটা মাত্র লাগলো নয়টার থেকে।
খালি আজে বাজে কথা, ভালো কথা তো মুখে একটাও নেই। গাইস শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। সবাইকে টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে, যদি না হয় কপাল আমার ফাটা।